আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় বলেন, বান্দা, এই একটা মাস তুমি ইবাদত বন্দি করো, আর যদি একটা মাস তুমি ইবাদত বন্দি করতে পারো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে লাআল্লাকুম তাত্তাকুন বান্দার অন্তর্ভুক্ত বানিয়ে দেব। আল্লাহ বলেন, বান্দা, এমনটা বলেন নাই যে 31 দিন তুমি ইবাদত বন্দি করতে হবে, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রতি আমার প্রতি দয়া মায়া দেখায়া আল্লাহ বলছেন, বান্দা, তুমি 29 দিনও কোনো কোনো সময় আমি আল্লাহ তোমার কাছে চাইবো, আবার কোনো সময় আমি আল্লাহ 30 দিন চাইবো, বরং আমি আল্লাহ এমন বলে চাইবো না যে 31টা দিন তুমি ইবাদত বন্দি করো, তুমি রমাদান মাসের রোজা আদায় করো। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা, কোনো সময় আমি আল্লাহ 29টা দিন চাইবো, আমি আল্লাহ কোনো কোনো সময় চাইবো 30টা দিনে একটা মাস আমি তোমার কাছে চাইবো। 29 দিন যদি আপনি রমাদান মাসে রোজা আদায় করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মুমিন বানিয়ে দিবেন। জানেন, আমি আর আপনি মূলত রমাদান মাস চলে যাচ্ছে, এই রমাদান মাসের কদর করতে পারছি না। এই রমাদান মাস কতটা গ্রহণযোগ্য একটি মাস, সেই মাসে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমার জন্য আমি আল্লাহ সহজ করে দিয়েছি এই রমাদান মাস, যাতে বান্দা বান্দি যেন কষ্টকর না হয়। কেননা আল্লাহ বলেন, এই রমাদান মাসে তোমরা যদি ইবাদত বন্দি করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মুমিন বানিয়ে দেব। এই রমাদান মাসে আমি আল্লাহ একটি রাত্র দিয়েছি, হাজার মাস ইবাদত করার সওয়াব দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন রাত্র সাজিয়েছি। আমি আল্লাহ রাব্বুল আলামিন বলি, এই রমাদান মাসে যদি রোজা আদায় করো, তোমার মুখের যে দুর্গন্ধটা আছে সেই দুর্গন্ধটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মেশক আম্বর হচ্ছে আরও মধুময় হয়ে দাঁড়ায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম, তোমার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন রমাদান মাসে রোজা সাজিয়েছি, আরও সে ছায়া যদি তুমি পেতে চাও, এই রমাদান মাসে রোজা তুমি আদায় করো। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এই রমাদান মাসে যদি রোজা আদায় করো গোলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে তোমাকে বিনিময় দান করব। শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, স্পষ্ট ভাষায় বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাইয়ান নামক স্থান দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে প্রবেশ করাবেন। শুধু তাই নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রমাদান মাস যখন আসে, এই রমাদান মাসের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানের যত দরজাগুলো আছে সকল দরজা খুলে দেন। শুধু তাই নয়, আল্লাহ বলেন, আসমানের দরজা খুলে দেয়, জাহান্নামের দরজা বন্ধ করে দেয়, জান্নাতের দরজা খুলে দেয়। এবং আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলি, আসো বান্দা আসো, কি আসছো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেব। এই রমাদান মাস আল্লাহ সাজিয়েছেন, আপনার আমার জন্য সহজ করে সাজিয়েছেন। আল্লাহ বলছেন, বান্দা, তুমি আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দেবো, ক্ষমা করে দেবো। এতটা সহজ করে রমাদান মাস আল্লাহ সাজিয়েছেন, অথচ এই রমাদান মাস আপনার আমার কাছ থেকে চলে যাচ্ছে। আমি আর দিবানিশি যেন রমাদান মাস পাওয়ার পর রমাদান মাসটাকে আমরা অবহেলা করে ফেললাম। রমাদান মাস কতটা সহজ, একটা ওয়াকিয়া শুনেন। সাহাবায়ে কেরামের জমানার ভিতর রমাদান মাস কেমন ছিলেন, রসুলের জমানার ভিতর রমাদান মাস কেমন ছিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা বলেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, শুনো, রমাদান মাস কেমন ছিলেন?
রমাদান মাস কেমন ছিলেন?
ইফতারি যখন আমরা করি, ইফতারির পরে সাহাবায়ে কেরামগণ যা কিছু খেতেন, আর তারা যখন ঘুমিয়ে যেতেন তারা আর সেহরি খেতে পারতেন না।
ইফতারি যখন আমরা করি, ইফতারির পরে সাহাবায়ে কেরামগণ যা কিছু খেতেন, আর তারা যখন ঘুমিয়ে যেতেন তারা আর সেহরি খেতে পারতেন না।
তাদের জন্য ঘুমের আগ মুহূর্তে যে সময়টা সজাগ থাকতেন ততক্ষণ সময় তারা মূলত সেহরি খেতে পারতেন।
তাদের জন্য ঘুমের আগ মুহূর্তে যে সময়টা সজাগ থাকতেন ততক্ষণ সময় তারা মূলত সেহরি খেতে পারতেন।
যখন ঘুমিয়ে যেতেন তাদের সেহরি খাওয়া টোটাল বন্ধ হয়ে যেতেন।
যখন ঘুমিয়ে যেতেন তাদের সেহরি খাওয়া টোটাল বন্ধ হয়ে যেত।
তার মানে হয়ে দাঁড়াচ্ছেন তারা সারা রাত্র ইবাদত বন্দি করতে পারতেন এবং সারা রাত্র যদি তারা ঘুমিয়ে যেতেন তাহলে তারা ঘুমে মানে তার মানে হচ্ছে এর আগ পর্যন্ত তারা সেহরি খেতে পারতেন না।
তার মানে হয়ে দাঁড়াচ্ছেন তারা সারা রাত্র ইবাদত বন্দি করতে পারতেন এবং সারা রাত্র যদি তারা ঘুমিয়ে যেতেন তাহলে তারা ঘুমে মানে তার মানে হচ্ছে এর আগ পর্যন্ত তারা সেহরি খেতে পারতেন না।
সারা রাত্র ঘুমিয়ে যেতেন, না খাওয়া অবস্থা থাকতেন এবং তারা স্ত্রীর সহবাস থেকে দূরে থাকতেন।
সারা রাত্র ঘুমিয়ে যেতেন, না খাওয়া অবস্থা থাকতেন এবং তারা স্ত্রীর সহবাস থেকে দূরে থাকতেন।
সারা দিন তারা মূলত না খাওয়া অবস্থায় থাকতেন, স্ত্রীর সহবাস থেকে দূরে থাকতেন, অশ্লীলতা থেকে তারা সবসময় দূরে থাকতেন সাহাবায়ে কেরামের জমানার ভিতরে।
সারা দিন তারা মূলত না খাওয়া অবস্থায় থাকতেন, স্ত্রীর সহবাস থেকে দূরে থাকতেন, অশ্লীলতা থেকে তারা সবসময় দূরে থাকতেন সাহাবায়ে কেরামের জমানার ভিতরে।
আবার পরের দিন যখন হবে, দিন যখন চলে যাবে, আবার ইফতারির সময় যখন হবে তারা ইফতারি করতেন।
আবার পরের দিন যখন হবে, দিন যখন চলে যাবে, আবার ইফতারির সময় যখন হবে তারা ইফতারি করতেন।
তাই রিপিট আমরা পুনরায় আবার বলি কিভাবে মূলত তাদের সময়টা থাকতেন।
তাই রিপিট আমরা পুনরায় আবার বলি কিভাবে মূলত তাদের সময়টা থাকতেন।
তারা ইফতারি যখন সময় হয়ে যেতেন ইফতারি করতেন, আর যখন ঘুমিয়ে যেতেন তন্দ্রা যখন ঘুমিয়ে পড়ে যেতেন তখন আর তারা এই ঘুম থেকে উঠে আমরা যেমন বলে সেহরি খাই, তারা আর সেহরি খেতে পারতেন না।
তারা ইফতারি যখন সময় হয়ে যেতেন ইফতারি করতেন, আর যখন ঘুমিয়ে যেতেন, তন্দ্রা যখন ঘুমিয়ে পড়ে যেতেন তখন আর তারা এই ঘুম থেকে উঠে আমরা যেমন সেহরি খাই, তারা আর সেহরি খেতে পারতেন না।
একজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী, তার নাম হচ্ছে কায়েস ইবনে শারমা আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
একজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, তার নাম হচ্ছে কায়েস ইবনে শারমা আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাত্রিবেলা যখন আমরা সেহরির সময় যখন উঠি, তাদের তো সেহরির সময় ছিল না।
কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাত্রিবেলা যখন সেহরির সময় যখন উঠি, তাদের তো সেহরির সময় ছিল না।
তারা যখন মাগরিবের সালাতের আগে যখন আল্লাহ রাব্বুল আলামিন বিধান হচ্ছে রোজাকে ভঙ্গ করা, রোজাকে বাদ দেওয়া, যখন আমরা ইফতারি করতাম কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইফতারি করতেন, আর ইফতারি করার পরে তিনি মূলত ঘুমিয়ে গিয়েছিলেন একদিন।
তারা যখন মাগরিবের সালাতের আগে যখন আল্লাহ রাব্বুল আলামিন বিধান হচ্ছে রোজাকে ভঙ্গ করা, রোজাকে বাদ দেওয়া, যখন আমরা ইফতারি করতাম কায়েস রাদিয়াল্লাহু তাআলা ইফতারি করতেন, আর ইফতারি করার পরে তিনি মূলত ঘুমিয়ে গিয়েছিলেন একদিন।
তো এই কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা দিন ইবাদত বন্দি করেছিলেন, সারা দিন খাওয়া দাওয়া ছাড়া মুক্ত ছিলেন এবং তিনি রাত্রিবেলা মূলত এই ঘুমিয়ে যাওয়ার কারণে সারা রাত্র তারা আর খাওয়া দাওয়া করতে পারেন না।
এই কায়েস রাদিয়াল্লাহু তাআলা সারা দিন ইবাদত বন্দেগী করেছিলেন, সারা দিন খাওয়া দাওয়া ছাড়া মুক্ত ছিলেন এবং তিনি রাত্রিবেলা মূলত এই ঘুমিয়ে যাওয়ার কারণে সারা রাত্র তারা আর খাওয়া দাওয়া করতে পারেন না।
তো এর আগের দিন এবং আগের রাত আর এখন যে দিন এবং আগের রাত যে গেল, এই দুই দিন দুই রাত থাকাকালীন অবস্থায় এই কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হয়ে পড়লেন।
এর আগের দিন এবং আগের রাত আর এখন যে দিন এবং আগের রাত যে গেল, এই দুই দিন দুই রাত থাকাকালীন অবস্থায় কায়েস রাদিয়াল্লাহু তাআলা অসুস্থ হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে বলেন, এই কোরআনের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও নবী আমার, আপনার উম্মতের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই বিধানটাকে পরিবর্তন করে তাদের জন্য আরো সহজ করে দিলাম, আপনার উম্মতেরা যেন কষ্ট না করতে হয়, আপনার উম্মতের জন্য সহজ যেন হয়ে যায়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে বলেন, এই কোরআনের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও নবী আমার, আপনার উম্মতের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই বিধানটাকে পরিবর্তন করে তাদের জন্য আরও সহজ করে দিলাম, যেন আপনার উম্মতেরা যেন কষ্ট না করতে হয়, আপনার উম্মতের জন্য সহজ যেন হয়ে যায়। এই জন্য সহজ করতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুবে সাদিকের আগ পর্যন্ত খাওয়া দাওয়া, স্ত্রীর সহবাস যা কিছু আছে টোটাল আল্লাহ রাব্বুল আলামিন হালাল করে দিয়েছেন।
এই জন্য সহজ করতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুবে সাদিকের আগ পর্যন্ত খাওয়া দাওয়া, স্ত্রীর সহবাস যা কিছু আছে টোটাল আল্লাহ রাব্বুল আলামিন হালাল করে দিয়ে সময় হয়ে যাবে, আপনি খাওয়া দাওয়া করবেন।
হয়ে যাবে, আপনি খাওয়া দাওয়া করবেন, আর খাওয়া দাওয়া করার পরে আল্লাহ রাব্বুল আলামিন ফজরের নামাজের জন্য আহ্বান করবে।
আর খাওয়া দাওয়া করার পরে আল্লাহ রাব্বুল আলামিন ফজরের নামাজের জন্য আহ্বান করবে।
এই ফজরের নামাজের আগ পর্যন্ত সবগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন হালাল করে দিয়েছেন।
এই ফজরের নামাজের আগ পর্যন্ত সবগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন হালাল করে দিয়েছেন।
সূর্য অস্ত যাওয়ার পরেই আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুকে আল্লাহ হালাল করে দিলেন।
সূর্য অস্ত যাওয়ার পরেই আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুকে হালাল করে দিলেন।
তার মানে হচ্ছে ফজরের সালাত থেকে যখন আমরা সূর্য যখন উঠবে এর আগ পর্যন্ত নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য সূর্য যখন অস্ত যাবেন তখন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন টোটাল এ টু জেড হারাম করে দিলেন।
তার মানে হচ্ছে ফজরের সালাত থেকে যখন আমরা সূর্য যখন উঠবে এর আগ পর্যন্ত নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য সূর্য যখন অস্ত যাবেন তখন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিলেন।
আর যখন অস্ত যখন চলে যাবেন তখন আল্লাহ সব কিছু হালাল করে দিয়ে দেন।
আর যখন চলে যাবেন তখন আল্লাহ সব কিছু হালাল করে দিয়ে।
তাহলে এতটা রহম, এতটা দয়া মায়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন দিলেন? একমাত্র উম্মতে মুহাম্মদের জন্য সহজ যেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা এই এক মাস ইবাদত বন্দি করবা, এই এক মাস আমি আল্লাহ তোমাকে মুমিন বানিয়ে দেবো, এই এক মাস তুমি ইবাদত বন্দি করবা, আমি আল্লাহ তোমার পিছনে গুনাহ আমি আল্লাহ মাফ করে দেবো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা আমি আল্লাহ 31 দিন তোমার কাছে চাই না, আমি আল্লাহ বরং তোমাদের কাছে 29টা দিন চাই, এই 29 দিন তুমি ইবাদত বন্দি করো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা আমি আল্লাহ তোমার কাছে 29টা দিন চাইলাম, কোনো কোনো সময় আমি আল্লাহ 30টা দিন চাই, বরং আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বলি না বান্দা 31টা দিন তুমি আমি আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত করো, বরং আল্লাহ বলছেন বান্দা 29 দিন চাই, বরং আমি আল্লাহ 30 দিন তোমার কাছে চাই। এই 29 আর 30 দিন যদি তুমি ইবাদত বন্দি করতে পারো, আমি আল্লাহর কাছে যদি তুমি মাফ চাও, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলি বান্দা তোর জীবনের গুনাহ সবগুলো আমি আল্লাহ মাফ করে দিলাম। শুধু তাই নয়, মাফ করে দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমি আল্লাহ ঘোষণা দিলাম, বান্দা তোমার নামটা আমি আল্লাহ মুমিনের কাতার দিলাম। শুধু তাই নয়, মুমিনের কাতার দিলাম এমনটা নয়, বরং আমি আল্লাহ বলি বান্দা তোর জান্নাতটা আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে দিই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মানুষ যদি ইবাদত বন্দি করে, রমাদান মাসে রোজা আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থাকবে। এই জান্নাতের দরজার নাম হচ্ছে রাইয়ান। এই দরজা দিয়ে মানুষদেরকে আহ্বান করবে, আসো আসো আসো, এই জান্নাতে প্রবেশ করো, এই জান্নাত তোমার জন্য অপেক্ষা করছে। শুধু তাই নয়, রমাদান মাসে রোজা যদি আমি আর আপনি আদায় করি রে মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় বলেন দুইটা জিনিস কাল কিয়ামতের কঠিন ময়দানে সুপারিশ করবে। এক নাম্বার হচ্ছে কোরআনুল কারীম আপনার জন্য সুপারিশ করবে, দুই রমাদান মাসে রোজা আপনার জন্য সুপারিশ করবে। কাল কিয়ামতের কঠিন ময়দানে বাবা কারো কাজে আসবে না, সন্তান কোনো কাজে আসবে না, আপন স্ত্রী কোনো কাজে আসবে না, ভাই বন্ধু কোনো কাজে আসবে না, কিন্তু এই যে রমাদান মাসে রোজা কাজে আসবে। যদি আমি আর আপনি নিয়ত সঠিক থাকে, ঈমান যদি থাকে, সওয়াবের আশায় যদি রমাদান মাসে রোজা আদায় করি, তাহলে এই রোজা কাল কিয়ামতের কঠিন ময়দানে আপনার আমার জন্য সুপারিশ করবে। তাই আসুন আমরা ইবাদত বন্দি করবো আল্লাহ সন্তুষ্টের জন্য। রমাদান মাস পাইলাম, যদি গুনাহ যদি মাফ না করতে পারি, কেমন গুনাহ, কেমন আমাদের জীবনটা হবে, একটাবার খেয়াল করো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষের জন্য নালত দিলেন, ওই মানুষের জন্য নালতের তক্তা দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও জিবরাইল, কাদের জন্য নালতের তক্তা দিলেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মানুষের জন্য আল্লাহ নালতের তক্তা, আল্লাহ তাদের প্রতি পছন্দ করেন না, যারা রমাদান মাস পেয়েছে তারা গুনাহগুলো মাফ করতে পারে না, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেন না। আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এতটা বরকত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সাজিয়েছেন, এই বরকত পাওয়ার পরে কোনো মানুষ যদি ক্ষমা না পায়, তাহলে আমি রাসূল বলি তার উপরে নালত। যারা রমাদান মাস পাওয়ার পরে রোজা আদায় করে না, তার উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নালত, আল্লাহর নালত। এই নালতের তক্তা নিয়ে আপনি মূলত দুনিয়ার জমিন থেকে মৃত্যুবরণ করবেন না ইমানদার বান্দা এবং বান্দি হয় মূলত মুমিনের বান্দার নামটা মূলত দিয়ে মূলত মৃত্যুবরণ করবেন, সেটা আপনার জানা এবং বোঝা এবং আপনি আমল করার বোঝা, এটা আপনার মূলত দায়িত্ব হয়ে দাঁড়ায়।